আরে আরিফ ভাই, আপনি তো মনে হচ্ছে স্পিড বোর্ডে বসে আছেন।
হ্যাঁ ভাই, ভাই ঘুমায় ঘুমায় চালাবো এরকম একটা স্কুটার, বুঝছেন ভাই?
হ্যাঁ, এ কি কালার ভাই? এটা কি রেড কালার নাকি?
এটা রেড না তো ভাই, এটা চেরি রেড ভাই, গ্লসি।
আবার ভাই এই যে কেমন জিল জিল দেয় ভিতর দিয়ে,
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল কালার তো, চিকচিক করছে, বুঝছেন, মানে দানা দানা একটা ভাব থাকে।
এ তো ভাই স্পিড বোর্ডের হ্যান্ডেল বারের মতো দেখা যাইতেছে।
হ্যাঁ আপনি এই যে দেখেন পা আমি যে দুইভাবে রাখতে পারি, এই যে এইভাবেও রাখতে পারি, আবার এই যে এইভাবেও রাখতে শুয়ে শুয়ে, মানে যারা রিল্যাক্স পছন্দ করেন, ম্যাক্সি মানেই তো ভাই বোঝেনি তো, একটু ঢিলা ঢালা ওই টাইপের আর কি।
আচ্ছা, মানে শুয়ে শুয়ে চালাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দূরপাল্লায় যদি যান কোনো পেইন নাই, একদম রিল্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, কোনো পেইন নাই। আপনি এটা নিয়ে যদি পাঁচশো কিলো রাইড করেন একটা না, তারপরও আপনার মনে হবে না যে আপনি কিছু চালাচ্ছেন, এরকম একটা কিন্তু আপনি ফিল পাবেন।
হুম, আচ্ছা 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 ভাই, এটার মিটার এত বড় কেন ভাই?
জাস্ট শুধু হ্যাঁ বলেন ভাই। ভাই ফুললি কিন্তু ডিজিটাল স্পিডোমিটার, যেটাকে টিএফটি মিটার বলতে পারেন।
তাই?
হ্যাঁ, ফুল টিএফটি মিটার থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কালারটা কিন্তু বাংলাদেশে ভাই ফার্স্ট টাইম, এর আগে এই কালার কেউ কোনোদিন আনে নাই।
হ্যাঁ ভাই, এই কালার তো আমার কাছে মনে হয় না দেখছি আগে।
না, এই কালার আগে কখনো দেখেননি তো ভাই।
ভাই এই এখানে কি ভাই, এগুলো কি নিকেল নাকি লোহা না সোনা?
ভাই এটা ব্র্যান্ডিং করা পিসিএক্স, এটা তো ভাই হুন্ডার পিসিএক্স, হুন্ডা।
ভাই এটা তো সিট ছাড়াও মনে হয় পিছনে বসা যাইব।
হ্যাঁ, পিছনে সিট ছাড়াও বসতে পারবেন আপনি, এটা চারজন বসতে পারবেন ভাই, আপনি চারজন, আপনার বেবিকেও এখানে নিতে পারবেন।
হ্যাঁ, এখানেও মনে হয় একটা মানুষ বসতে পারবে। কি বলেন?
এই যে এখানে পা দিয়ে রাখবেন, দুই পা আপনার বেবি থাকবে, আপনার বেবি দাঁড়ায় থাকলো তো, বা সে এখানে ফুয়েল ক্যাপের ওপরে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনি চাইলে আপনার ওয়াইফকে নেবেন, আরও একটা যদি বেবি থাকে আরও আরেকটা বেবিকে নিতে পারবেন। মোটামুটি ফ্যামিলি নিয়ে রাইড করবেন, ফুল ফ্যামিলি।
মানে ফুল ফ্যামিলি নিয়ে রাইড করতে পারবে।
হ্যাঁ, এটার নামই তো ভাই ম্যাক্সি, মানে অনেককে নিয়ে যাবেন, বুঝছেন, এইরকম আর কি।
আচ্ছা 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 ভাই, তাহলে এই শোরুমের লোকেশনটা কোথায়?
এটা কিন্তু ভাই অপশন নাই, আলিফ মোটর ছাড়া আর অন্য কেউ দিতে পারবে না এই কালার, মানে বর্তমানে।
মানে এটা নিতে হলে আপনাকে অবশ্যই আলিফ মোটরসে আসতে হবে, কারণ আলিফ মোটরসে শুধু এই চেরি রেড কালারটা পাবেন।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাকে আলিফ মোটরসে। হ্যাঁ, এই চেরি রেড কালারটা পাবেন হুন্ডা পিসিএক্স, আর এটা কিন্তু হুন্ডা এডিভির সেম ইঞ্জিন ইউজ করা হয়েছে। দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের স্কুটার নেওয়ার জন্য আলিফ মোটরসে। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। স্ক্রিনে নাম্বার দিয়ে যাচ্ছি, দ্রুত যোগাযোগ করে আপনার স্বপ্নের স্কুটারটা নিয়ে নেন আলিফ মোটরস থেকে।